শুভ উদ্বোধন হলো খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ। হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনের আসার কথা থাকলেও বিশেষ কাজের জন্য তিনি সশরীরে উপস্থিত হতে পারলেন না খানাকুলের বইমেলাতে। ভিডিও কলের মাধ্যমে জয়েন্ট স্ক্রিনে যোগ দিয়ে বইপ্রেমীদের সঙ্গে কথা বলেন এবং শুভেচ্ছা জানান। এই অভিনব উদ্যোগকে শুভেচ্ছা ভরে ওঠে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। বইমেলার সাফল্য ও সামাজিক গুরুত্ব নিয়ে মত প্রকাশ করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত এই বইমেলার উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। বইমেলার সাংস্কৃতিক পরিবেশনা ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের প্রশংসা করেন হুগলি গ্রামীণ পুলিশ কর্তৃপক্ষ। খানাকুলে বইমেলা দু হাজার পঁচিশ শুধু বই নয়, সাংস্কৃতিক এক নতুন দিগন্ত, এমনটাই বলছেন এলাকার মানুষ। দেখাবো নিউজ অগ্নির পর্দায় খানাকুলের বইমেলা রামনগর অতুল বিদ্যালয়ের বিস্তারিত তথ্য।
আমরা পেয়ে গেছি স্যারকে, আমরা সকলে হাত তালি করতালি দেবেন। স্যারকে আমরা পেয়ে গেছি।
ফিজিক্যালি আসতেছিলাম, কিন্তু সুপ্রভাতকে আমি জানিয়েছি, আমি দুপুরবেলা আমাদের হট করে আজকে মিটিং হয়ে গেছে আজকে চারটা থেকে। I really মানে আমি প্লিজ আপনারা বসে যান please, and thank you so much আপনি ইনভাইট করেছিলেন। অ্যাকচুয়ালি আমার আগের বারও ইনভাইট করেছিলেন, কিন্তু আগের বার আসতে পারিনি। এবার মানে সব রেডি হয়ে আমি বেরোচ্ছি আর কি। সুপ্রভাত জানে পুরো ব্যাপারটা আর কি। তো আমাদের তো আমি বললাম আমি যদি ভার্চুয়ালি প্রেজেন্ট থাকতে পারি। তো সবচেয়ে আগে সবাইকে ধন্যবাদ অ্যান্ড সবাইকে আমার আমাদের পুলিশের তরফ থেকে সবাইকে আমার অভিনন্দন। তো আমি কালকে তো আমি দেখছিলাম আর কি, এসডিপিও এবং ওসি কালকেও গেছিল আপনাদের বুক ফেয়ারে। তো এটা থার্ড বুক ফেয়ার যেটা আমি মানে থার্ড টাইম হচ্ছে আর কি, যেটা অতুল খানাকুলের বুক ফেয়ার আর যেটা আপনাদের রামনগর অতুল বিদ্যালয় এটাতে এটা হচ্ছে আর কি। তো আমার নিজেই খুব খারাপ লাগে কেন কি জেনারেলি কোথাও যদি বুক ফেয়ার হয় আমি এমনি আর কি যাই আর কি, যে কি কি বই এসে বই মানে এমনি একটু বই দেখার জন্য বা বই কেনার জন্য। তো আমি I am really sorry, আমার খুব খারাপ লাগছে আর কি, আমি কমিট করে আমি আসতে পারলাম না। তো আমাকে একটু ক্ষমা করবেন, I am really sorry. কিন্তু যা হয় আর কি আমাদের লাইন অফ ওয়ার্কই আর কি, কি একটা একটা জিনিস আমরা আটকে যাই আর কি। তো thank you so much for inviting me. আমার আমার তরফ থেকে সুপ্রভাতও আছে এখানে, সমীরও আছে এখানে, এবং thank you so much আবার বলবো। আর আপনারা, আমি আশা করছি কি আপনাদের খুব ভালো এটা প্রোগ্রামটা আপনারা করছেন। আমার আমার যতটুকু আমার জানা আছে কি খানাকুলে আপনারা this the একটাই বোধহয়, এটাই বোধহয় বুক ফেয়ার হয়, আমার আমার জানা নেই আমার,
হ্যাঁ স্যার,
এটাই বোধহয় আপনাদের বুক ফেয়ার হয়।
হ্যাঁ স্যার।
তো অসংখ্য আমার শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনারা খুব ভালো করে করুন। আমাদের যেটা আমার একটাই জিনিস বলার আছে, বলার মানে আমি বেশিক্ষণ একদমই নিব না, কারণ কি আপনাদের অলরেডি প্রোগ্রাম আছে। আমাদের কিন্তু আমরা বই থেকে দূরে চলে যাচ্ছি, কেন কি আজকে আজকাল বলা হয় কি আমাদের অ্যাটেনশন স্প্যান যেটা আছে এতই কমে গেছে আর কি, মানে একটা জিনিসে আমরা ওই এক মিনিটের বেশি আমরা মানে কোনো জিনিস আমরা থাকতে চাই না, অ্যাটেনশন স্প্যানটা এতই বা কমে গেছে। ম্যাক্সিমাম অ্যাটেনশন স্প্যান বলা হয় কি কোনো জিনিসটা আমরা যদি ফর্টি ফাইভ মিনিটসে যদি দেখতে পারি আর কি, মানে একটা জিনিস যদি থাকতে পারি, তা আমরা বলতে পারি অ্যাটেনশন স্প্যান ভালো আছে। তো আর ওটার একটাই কারণ কি বই থেকে আমাদের নজরটা চলে গেছে। আর আজকে আমাদের মোবাইল আছে, মোবাইলের জগৎ, মোবাইলের জগৎ থেকে রিলসের জগৎ, তো আপনারা দেখবেন সবাই সবাই হাতে একটা মোবাইল অবশ্যই থাকে, কিন্তু বই মানে ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে যারা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, মানে ওরা সারপ্রাইজিংলি বই ওদের হাতে মানে পাওয়া যায় না। I understand কি আজকাল অনলাইন বই বা যেরকম আপনার কিন্ডেল এসে গেছে, তো কিন্তু বইয়ের একটা আলাদাই মজা আছে। ওই বই পড়ার সময় বইয়ের যে একটা আলাদা একটা গন্ধ পাওয়া যায়। ইনফ্যাক্ট আমি সামহাও আমি এখন তো ওই আমি এখনো ওল্ড স্কুলই আছি আর কি। আমার আমি এখনো হার্ড হার্ড বাউন্ড, মানে আপনার ফিজিক্যালি বই পড়তেই আমি ভালো পাই, আমি অনলাইনে জেনারেলি বই পড়ি না আর কি। তো thank you so much. আমি আমাদের হেডমাস্টার সাহেবকে আমি thank you, ধন্যবাদ জানাবো।
স্যার স্যার sir একটু বরণ স্যার, আপনাকে আমরা মানে আপনাকে আমরা আজকে এখানে পাই, মানে স্টুডেন্টরাও আছে, ওই মানে গার্ডিয়ানরাও আছে, তো সকলের সামনে মানে বিদ্যালয়ের পক্ষ থেকে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের পক্ষ থেকে একটু বরণ করে নিতে চাই প্রথমে স্যার।
Thank you so much আপনি ইনভাইট করার। না না, এখন প্লিজ প্লিজ আমি ভার্চুয়ালি করবেন না। আমি আপনার আমি সুপ্রভাতকে কথা ইয়ে করেছি, আমি যেদিনকে খানাকুল আসবো আপনাদের বিদ্যালয়তে আমি আসবো, আমি আপনাদের বিদ্যালয়তেই আসবো সেদিনটা। আর প্লিজ বরণ প্লিজ মানে একদম এটা ফর্ম্যাট একদম ফর্মালিটি করবেন না প্লিজ, আমার ভীষণ লজ্জা লাগে একদম না প্লিজ।
স্যার করি না একটু স্যার, স্যার একটু মানে সবাই, হ্যাঁ না না কোনো অসুবিধা নেই স্যার।
আমি আপনার আচ্ছা যেদিনকে আপনার বিদ্যালয়তে আসবে সেদিনকে বরণ করবো। আমি সুপ্রভাতকে বলে আপনাদের তো যে কোনো একদিন মানে আমি যেদিনটা খানাকুল আসবো আমি আপনাকে বলবো না, কারণ কি আপনার নাহলে বেশি মানে রেডি টেডি হয়ে থাকবেন। আমি চুপচাপ যখন আসবো আমি সুপ্রভাতকে বলবো চলো একটু রামনগর অতুল বিদ্যালয়তে চলো, সেদিনকে আমি একটু গিয়ে জাস্ট আপনাদের একবার দেখে যাবো এমনি আর কি, just out of my interest.
আজকে তো সবাই সবাই ছিল, মানে সব গার্ডিয়ানরা ছিল, স্টুডেন্টরাও ছিল, সেই জন্যই বলছিলাম সেদিন হয়তো যদি না থাকে।
না আপনারা তো প্লিজ ভার্চুয়ালি বরণ করবেন না প্লিজ, মানে এটা ভীষণ আমার I feel very awkward আর কি, প্লিজ আমার নিজেই খারাপ লাগছে আমি আসতে পারিনি, I am really sorry for that. And মানে দেখেন কথা দিয়ে আসা না আসা আমার নিজের খারাপ লাগে আর কি, because আমি নিজে বলেছিলাম কি আজকে, কিন্তু যখনই বেরোবো ইনফ্যাক্ট আমি গাড়িতে বসে গেছিলাম অ্যান্ড একটা যা হয় আর কি আমাদের লাইন অফ ওয়ার্কে আর কি ইমার্জেন্সি একটা ইস্যু এসে যায় আর কি। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আই আমি এটা আমি কথা দিচ্ছি কি আপনাদের বিদ্যালয়তে আমি যেদিনটা খানাকুল যাবো আমি একবার সুপ্রভাতের সাথে কথা বলে আপনার বিদ্যালয়তে আসবো। আর আপনাদের সাথে এনিওয়ে স্টুডেন্টসের সাথে তো ইন্টারাকশন তো হতেই থাকে, ওরা খানাকুলে পারফরমেন্স বা এভরিথিং তো সবসময় করতে, কিন্তু আপনাদের স্কুলে আমার আসা হয়নি। I will definitely come, আমি এতটুকু কথা দিচ্ছি। আর আপনাদেরকে বলে আসবো না, জাস্ট সুপ্রভাতকে বলে দেবো কি এখন যাবো, তো দ্যাট আপনারা বেশি প্রিপারেশন টিপারেশন যদি না করতে পারেন, এমনি আর কি দেখি কিরকম কি হচ্ছে আপনাদের ক্লাসে কিরকম চলছে দেখার জন্য আর কি। আমার এনিওয়ে স্কুল কলেজ টলেজ যেতে আমার এমনি আমার খুব ভালো লাগে আর কি, কিন্তু সময় উঠে উঠে মানে পড়া একটু মুশকিল হয়ে যায় আর কি। যাই তো thank you so much, আপনারা প্লিজ কন্টিনিউ করেন। অ্যান্ড আমি সুপ্রভাত এবং সমীরকে ধন্যবাদ জানাবো। Thank you so much. Please, I hope মানে কালকেও দেখেছি তোমাদের প্রেজেন্স ছিল আর কি।
হ্যাঁ স্যার,
তো all the very best sir headmaster সাহেব, বাচ্চাদের
sir অনেক ধন্যবাদ। এবং আমাদের খানা স্যার অনেক অনেক ধন্যবাদ, আপনি যে মানে এটুকুও যে সময় দিয়েছেন আমাদের কাছে, এটাও এর জন্য আমরা অনেক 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 ধন্যবাদ জানাই আপনাকে স্যার। আশা রাখলাম আপনার আগমন রামনগর অতুল বিদ্যালয় খুব শীঘ্রই হবে নিশ্চয়ই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আমি কিন্তু আগের থেকে বলবো না, আমি মানে যেদিনকে আমি বলবো চলো ওইখানে একটু গিয়ে দেখে আসি, ঠিক আছে। Thank you, thank you so much, thank you,
ঠিক আছে, সকলে একটু সকলে একটু করতালি দিয়ে sir.
thank you so much, thank you, thank you.
ঠিক ঠিক আছে স্যার।
ঠিক আছে, দেখা হবে, আমি স্টুডেন্টদের সাথে দেখা হবে, আমি ডেফিনেটলি স্কুলে যাবো। Thank you, thank thank you, thank you sir, thank you.
আচ্ছা স্যার, ধন্যবাদ sir, ধন্যবাদ। আচ্ছা নমস্কার, আমরা আমাদের বাকি প্রোগ্রামটায় চলে আসি। আমরা স্যারের একটা
এই মোবাইলের যুগে বইয়ের উপকারিতা। মোবাইলে প্রচুর ইনফরমেশন আছে, আমরা ইনফরমেশনের মধ্যে হারিয়ে যাই। একটা লিঙ্ক স্ক্রল করতে করতে আরেকটা লিঙ্ক চলে আসে। যে জন্য আমি হয়তো মোবাইলটা হাতে নিয়েছিলাম, যে জিনিসটা দেখবো বলে, সেইটা ছেড়ে দিয়ে আমি পরপর পরপর যা যা আসছে সেগুলো দেখতে দেখতে হয়তো দেখলাম আমি সকাল দশটায় বসেছিলাম, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। কত রিলস, কত ধরনের কত কিছু, কিন্তু আমি যে জন্যে বসেছিলাম, যে জ্ঞানের আভাস পেতে বসেছিলাম কিংবা যে অনুসন্ধানের জন্য এটা হাতে নিয়েছিলাম যে এটাকে আমি কাজে লাগাবো। সবাই কিন্তু মোবাইল হাতে নেয় কিছু কাজ করার জন্যে, কাউকে ফোন করার জন্যে কিংবা কোনো মেসেজ করার জন্যে, কিন্তু আমরা নিজেদেরকে ওই ফোন কিংবা মেসেজের মধ্যে আবদ্ধ রাখতে পারি না। আস্তে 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 ইনস্টাগ্রামে রিলস আছে, ফেসবুকে বিভিন্ন রিলস আছে, তারপরে আমাদের কত কিছু চলে আসে হাতের কাছে, যেগুলোর হাতছানি আমরা উপেক্ষা করতে পারি না। কিন্তু যেটা উপেক্ষিত থেকে যায় সেটা হচ্ছে আমাদের জ্ঞানের বৃদ্ধি, এবং আমরা সময়টা নষ্ট হয়ে যায়। সময়ের মূল্য এখন যেন খুব কমে গেছে এই মোবাইলের যুগে। এবং আমাদের খুব মানে অত্যন্ত প্রিয়, এবং আমি তো বলবো খানাকুলের বুকে যদি কেউ এখন আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন ইনস্টিটিউশনালাইজড একটা পার্সোনালিটি যদি কেউ থাকে, তার নাম হচ্ছে আমাদের অমিত আঢ্য স্যার। ওনার এত সুচিন্তিত ইন্টারভেনশন এই সোশ্যাল এই প্রেক্ষাপটে যে এইখানে বইমেলা, আমাদের দেখবেন বেশিরভাগ বইমেলা কিন্তু খাবারের স্টলে পরিণত হয়েছে। লোকে কিন্তু বইমেলা যায় ওইখানে কি কি খাবারের স্টল আছে সেই দেখতে। আমরা যখন ছোটবেলায় যেতাম তখন আমরা পাবলিশার খুঁজে বেড়াতাম, এখন কিন্তু লোকে ফুচকা স্টল, মোমো স্টল এগুলো খুঁজে বেড়ায়। সেই দিক থেকে আমাদের অমিত স্যার এত সুন্দর এই যুগোপযোগী ইন্টারভেনশন, এটা খুব দরকার ছিল। এবং আমি বলছি একটা জায়গাতে স্বামীজি যেমন বলেছেন, আমাদের ভেতরেই কিন্তু জ্ঞানের আলো জ্বলছে, সেটাকে শুধু প্রকাশ করতে হবে। কেউ কাউকে কিছু শিখিয়ে দিতে পারে না। আগেকার দিনে কিংবা এখনো যারা পড়ছে তারা সেলফ স্টাডি করেই কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং সেলফ স্টাডি কিভাবে করতে হবে? বইয়ের মাধ্যমে। বই পড়তে হবে। বই পড়লে এমন কিছু নেই, এমন কোনো পরীক্ষা নেই। আমরা আগে এখন গাদা গাদা টিউশন, গাদা গাদা এদিক ওদিক ছুটছি। বিশ্বাস করুন, আপনারাও হয়তো আমাদের মানে আপনারাও হয়তো সেই যুগটা দেখেছেন যেখানে লাইব্রেরি থেকে পড়ে নিয়ে লোকে পাস করে মানে রীতিমতো ভালো রেজাল্ট করে বিদেশে সুপ্রতিষ্ঠিত এবং স্বদেশেও সমাদৃত হচ্ছে। তো আমি বলবো বই হাতে তুলে দিতে, আপনাকে দেখে কিন্তু আপনার ছেলে মেয়েরা শিখবে। আপনি হয়তো ভাবছেন যে এই ছেলে, আমার ছেলেটা কিছুতেই মোবাইল ছাড়ছে না, কিন্তু ও কাকে দেখে শিখছে? ও আপনাকে দেখেই শিখছে। কিন্তু ও কিন্তু দেখছে যে মা কিংবা বাবা সুযোগ পেলে কিন্তু মোবাইল ঘাঁটছে। তার মানে ওই মোবাইলের প্রতি ওর একটা আকর্ষণ কিন্তু তৈরি হচ্ছে যে ওই মোবাইল ওইটার মধ্যে এমন কিছু আছে যেটা আমার এই বইতে নেই। কেন কি বাবা মাকে দেখেই প্রথমে কিন্তু বাচ্চারা শেখে। তো আমরা ভাবি যে ওরা বাচ্চা তো ওরা অত কিছু বোঝে না, অত কিছু জানে না, কিন্তু ওদের ইমপ্রেশনটা যেটা হয়, আপনারাও যদি একটু ঠান্ডা মাথায় ভাবেন, আপনাদেরও ছোটবেলার অনেক কথা কিন্তু মনে পড়বে। তার মানে কি আপনি সেই সময় সেই জিনিসটা খুব মনোযোগ সহকারে দেখেছিলেন কিংবা শুনেছিলেন, সেই জন্য এখনো মনে আছে। তো বাচ্চাদের এই যে ইমপ্রেশনটা যেটা হয় বাচ্চাদের মনে, সেটা লং লাস্টিং হয়। তো আমরা আজকে এসপি স্যারের কাছে যেটা শুনলাম, এসপি স্যার হচ্ছেন আমাদের আইআইএম আহমেদাবাদ থেকে, ওনার পার্সেন্টাইল ছিল ক্যাট কমন অ্যাডমিশন টেস্ট যেটা হয় সর্বভারতীয় পরীক্ষা, সেটাতে উনি ওনার পার্সেন্টাইল ছিল ninety nine point nine nine percentile.
উনি ইউপিএসসি পরীক্ষা দিতে এসেছিলেন লন্ডন থেকে। লন্ডনে উনি চাকরি সূত্রে উনি লন্ডনে ছিলেন হিন্দুজা গ্রুপে। সেইখান থেকে উনি এসেছিলেন জাস্ট একটা দিনের জন্য, পরীক্ষা দিলেন, আবার ফিরে গেলেন। এবং শুধু একটা অ্যাম্বিশন নিয়ে যে দেশকে সেবা করব। তো আজকে ওনার কথা শোনার জন্য আপনারা দেখুন সবাই এবং আমরা সকলে একদম মানে যাকে বলে অনেকক্ষণ ধরে ওয়েট করেছি। এবং উনি ওনার প্রতিটা কথা, উনি উনি যেভাবে কথা বলছিলেন দেখবেন কতটা ফোকাসড। উনি কিন্তু ফোকাস এতটাই এবং এতটাই প্র্যাকটিক্যাল কথা বলেছেন, যেটা কিন্তু তার যদি ওয়ান পার্সেন্টও আমরা নিই তাহলে কিন্তু অনেক দূর চলে যাব। উনার কাছে কোটি কোটি টাকা বেসরকারি চাকরি করে অর্জন করার উপায় ছিল এবং তার মধ্যে উনি ছিলেনও শুধুমাত্র। এবং উনি এডুকেশনটাকে এত প্রায়োরিটি দেন, এবং উনার অফিসে যখন আমরা যাই, চেম্বারে যখন আমরা যাই, তখন দেখি শুধু বিভিন্ন বই সাজানো আছে এবং সেই বইগুলো চেঞ্জ হতে থাকে। আমরা গিয়ে শুধু ওটা লক্ষ্য করি যে ওনার টেবিলে এখন কোন বইটা আছে। মানে এতটাই উনি এডুকেশন ওরিয়েন্টেড। এবং উনি যে আসবেন বলেছেন, মানে স্যারের আন্তরিকতার জন্যই উনি আসবেন, এতটা আন্তরিক আমাদের অমিত স্যার। আমি বলি না, মানে সিরিয়াসলি বলতে গেলে খানাকুলে যদি একটা মানুষ, খানাকুল বলতে যদি আমার একটা মানুষের যদি ইমেজ চোখের সামনে ভেসে ওঠে, সেটা হচ্ছে আমাদের অমিত স্যার। তো এই অমিত স্যারের আন্তরিকতা উনি উনাকে এতটাই আকৃষ্ট করেছে, উনি আজকে মানে গাড়িতে উঠে পড়েছিলেন, তারপরেও উনার একটা বিশেষ কাজে, মানে খুবই বিশেষ কাজের জন্য, একটা মিটিং এর জন্য ওনাকে আটকে যেতে হলো, যেটা আমাদের ডিউটির ক্ষেত্রে হয়। তো উনি আসবেন একদিন এর মধ্যে, এবং আমি সকলকে করজোড়ে অনুরোধ করব যে ওই দিনটা মিস করবেন না। কেন কি উনার কথাগুলো আমাদেরকে সাংঘাতিকভাবে ইন্সপায়ার করে। এর মধ্যে যদি এইখানে যারা বসে আছে, যে বাচ্চারা যারা শুনছে, একজনও যদি ইন্সপায়ার্ড হয়, তাতে কিন্তু আর ফিরে তাকাতে হবে না। এবং খানাকুল এর বুকে এই যে ইনফ্রাস্ট্রাকচারাল যে আপনাদেরকে সুযোগ সুবিধা আমাদের অমিত স্যার করে দিয়েছেন, এর জন্যে আমরা সিরিয়াসলি ইনডেটেড, মানে আমরা ঋণী উনার কাছে, যে এইখানে আমরা ভাবতে পারি না। আজকাল দেখবেন পড়াশোনা নিয়ে কিন্তু কোনো আলোচনা হয় না, কোনো আলোচনা হয় না। আগে হতো, এখন আর হয় না। এখন দেখবেন সংবাদপত্রের পেজে মানুষ খুন খারাপি, ডাকাতি, চুরি, কোথায় কি হচ্ছে সেগুলো মানে নেগেটিভ খবরে ভর্তি থাকে। কিন্তু পজিটিভ খবর কি সত্যি হারিয়ে গেছে? না, হারিয়ে যায়নি, কিন্তু সেগুলো উপেক্ষিত থেকে যায়। কেন? আমরা, আমাদের মন হচ্ছে জলের মতন, জল হচ্ছে স্বাভাবিকভাবে নিম্ন দিকে যায়, আমাদের মনও হচ্ছে নেগেটিভ দিকে বেশি আকৃষ্ট হয়। এবং এইটা নিয়ে খেলছে হচ্ছে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন আমাদের সোশ্যাল মিডিয়া, তো আমাদেরকেও একটু যত্নবান হতে হবে এবং সমাজের কাছে, বিশেষ করে আগামী প্রজন্মের কাছে পজিটিভ দিকটা তুলে ধরতে হবে। আমি আমার বক্তব্য অনেকটা দীর্ঘায়িত করে ফেলেছি, তার জন্য সত্যি আমি ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ স্যার। দীর্ঘায়িত আপনি আরো দীর্ঘ বলতে পারতেন, তাহলে আমরা আরো বেশি উপকৃত হতাম এবং মূল্যবান পরামর্শ তোমরা নিশ্চয়ই পেলে এবং সেইভাবে তোমরা তোমাদের জীবন গড়ার চেষ্টা করো।
রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় আজ বইমেলার আজ তৃতীয় দিন চলছে, তৃতীয় দিনে এবং তৃতীয় বর্ষ। তো বড় স্যার তো কিছুক্ষণ আগেই বলেই গেল যে বইমেলার উপ- উপকারিতা কি আছে এবং সবাইকে বইমুখী করা। মোবাইল নিয়ে সব ব্যস্ত আজকে, তো সবাই মাঠে যাওয়া তো প্রায় ভুলেই গেছে। মাঠে না গিয়ে এখন সবাই মোবাইলেই ব্যস্ত থাকে। আমিও যখন আমার এই পেট্রোলিং এ বেরোই তখন দেখতে পাই অনেকগুলো ছেলে, পনেরোটা ষোলোটা ছেলে একসাথে বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না, সবাই কিন্তু মোবাইল নিয়েই ব্যস্ত। তো এই মোবাইলেই মানুষকে শেষ করে দিয়েছে। মোবাইলে আবদ্ধ এমন ভাবে হয়ে গেছে, তারা মাঠ যাওয়া তো ভুলেই গেছে। এবং মাঠে না গেলে, শরীর ঠিক না থাকলে কখনোই মন ঠিক থাকবে না, মন না ঠিক থাকলে পড়াশোনাও ঠিকঠাক থাকবে না। এবং সেই জন্য মাঠে যাওয়ার উপকারিতা আছে, শরীর আগে তারপর পড়াশোনা। তো সেই জন্য এবং এখানে যে বইমেলা করেছে, বইমেলার উপযোগিতা তো বলেই দিলেন বড় স্যার যে সবাইকে বইমুখী করে তোলা। তো আমরাও কালকে এসডিও স্যার ছিলেন, আমরা বইমেলা ঘুরে দেখেছি এবং এসডিও সাহেবও বললেন যে বইয়ের গন্ধ, ওই যে নতুন বইয়ের যে একটা ঘ্রাণ, সেটা যে কোনো বই প্রেমিক মানুষকে আকৃষ্ট করে। তাই সবাই মোবাইলটা ছেড়ে একটু বইয়ের দিকে মনোযোগ দিন, কারণ বই না পড়লে জ্ঞানের বিকাশ হবে না, জ্ঞানের বিকাশ হলে বইয়ের পড়া দরকার আছে সবাইকে। সবাইকে আর কিছু বলছি না, সবাইকে আন্তরিক অভিনন্দন, নমস্কার।
পরিচালনায়
আপনারা গত দুদিন, আজ তৃতীয় দিন যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছেন, আশা রাখবো আমাদেরকে আরেকটু সহযোগিতা করবে। শেষ এবং সেরা নৃত্যনাট্য কংসবধ এখন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ধন্যবাদ।
ভালোবাসার মানুষ এসপি হুগলি রুরাল পুলিশ শ্রী কামনাশিস সেন মহাশয় আজ আমাদের বিদ্যালয়ে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশে উপস্থিত হওয়ার আন্তরিক ইচ্ছা ছিল এবং তিনি তিনি আজও কথা দিয়েছিলেন আসবো, কিন্তু হঠাৎ হঠাৎ একটি প্রশাসনিক বিশেষ বৈঠকের জন্য তিনি উপস্থিত থাকতে পারেননি। তিনি বইমেলার প্রতি এতটাই আন্তরিক, তিনি দ্রুত সঙ্গে সঙ্গে খানাকুল থানার মাধ্যমে আমাদের সঙ্গে নিয়ে একটি ব্যবস্থাপনা করতে মানে ব্যবস্থাপনা করে দিয়েছেন, যাতে তিনি ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সকলের সাথে অন্তত তিনি সরাসরি উপস্থিত হতে না পারলেও তিনি যাতে ভার্চুয়ালি উপস্থিত হতে পারেন তার জন্য একটা দ্রুত ব্যবস্থাপনা করে দিয়েছেন। তোমরা যে যেখানেই থাকো না কেন একদম আমাদের সামনে অডিয়েন্সের সামনে চলে এসো।
হ্যাঁ, এখনই এখন আজ বইমেলা দ্বিতীয় দিনে আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয় শ্রী কামনাশিস সেন আইপিএস, এসপি হুগলি জেলা গ্রামীণ police.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।